নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, প্রতিদিনের মতো আজও আমি তোমাদের বলবো ছিন্নপত্রের কথা। আজকের ছিন্নপত্রের সংখ্যা সাতান্ন। যে ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন শিলাইদহ, বাইশে জুন আঠেরোশো বিরানব্বই সাল। তবে চলো আমরা সেই অতীত দিনে পৌঁছে গিয়ে তার সঙ্গে আমাদের সময়টা ভাগাভাগি করে নিই। আজ খুব ভোরে বিছানায় শুয়ে শুয়ে শুনছিলুম ঘাটে মেয়েরা উলু দিচ্ছে। শুনে মনটা কেমন ঈষৎ বিকল হয়ে গেল, অথচ তার কারণ ভেবে পাওয়াও শক্ত। বোধহয় এই রকমের একটা আনন্দধ্বনিতে হঠাৎ অনুভব করা যায় পৃথিবীতে একটা বৃহৎ কর্মপ্রবাহ চলছে, যার অধিকাংশের সঙ্গেই আমার কোনো যোগ নেই। পৃথিবীর অধিকাংশ মানুষ আমার কেউ নয়, অথচ তাদের কত কাজকর্ম, সুখ দুঃখ, উৎসব, আনন্দ চলছে। কি বৃহৎ পৃথিবী, কি বিপুল মানব সংসার! কত দূর থেকে জীবনের ধ্বনি প্রবাহিত হয়ে আসে। সম্পূর্ণ অপরিচিত ঘরের একটুখানি বার্তা পাওয়া যায়। মানুষ যখন বুঝতে পারে আমার কাছে আমি যত বড়ই হই, আমাকে দিয়ে সমস্ত বিশ্ব পরিপূর্ণ করতে পারিনে, অধিকাংশ জগতই আমার অজ্ঞাত, অজ্ঞেয়, অনাত্মীয়, আমাহীন, তখন এই প্রকাণ্ড ঢিলে জগতের মধ্যে আপনাকে অত্যন্ত খাটো এবং একরকম পরিত্যক্ত এবং প্রান্তবর্তী বলে মনে হয়। তখনই মনের মধ্যে এই রকমের একটা ব্যাপ্ত বিষাদের উদয় হয়। তাছাড়া এই উলুধ্বনিতে নিজের অতীত, ভবিষ্যৎ, সমস্ত জীবনটা একটি অতি সুদীর্ঘ পথের মতো চোখের সম্মুখে উদয় হলো এবং তারই এক একটি সুদূর ছায়াময় প্রান্ত থেকে এই উলুধ্বনি কানে এসে পৌঁছাতে লাগলো। এই রকমভাবে তো আজ দিনটা আরম্ভ করেছি। এখনই সদর নায়েব, আমলাবর্গ এবং প্রজারা উপস্থিত হলে এই উলুধ্বনির প্রতিধ্বনিটুকু পাড়া ছেড়ে পালাবে। অতি তীক্ষ্ণ অতি ক্ষীণ ভূত ভবিষ্যৎকে দুই কনুই দিয়ে ঠেলে ফেলে জোয়ান বর্তমান নিজ মূর্তি ধরে ছেলাম ঠুকে দাঁড়াবে। বন্ধুগণ, এই ছিল আমার সাতান্নতম ছিন্নপত্র। আমার আজকের এই ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার।